আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানস নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। আওয়ামী ঠিকাদার দিয়ে গণ অভ্যুত্থানের গ্রাফি মুছে ফেললেন জেলা প্রশাসক। অর্ধশত বছরের ঐতিহ্যবাহী পাঠাগার দখলমুক্ত করতে উনিশ সংগঠনের স্মারকলিপি। ডিমের ডজন একশো পঞ্চাশ টাকা ছাড়ালেই আমদানির অনুমতি, শুল্ক কর ছাড়ের সুপারিশ। ডাকসুতে জিতা লাগবে না, কেবল বেঁচে থাকতে চাই আব্দুল কাদের। সি পুতিন কি অঙ্গ প্রতিস্থাপন করে আরও দীর্ঘজীবী হতে চান? মাইকে কি ধরা পড়ল তাদের কথায়? সবাই তাকে ডাকতেন দেবদাস, ব্যাংকার থেকে নায়ক। মানবতা বিরোধী অপরাধ অভিযোগ দাখিল হলেই থাকবে না সরকারি চাকরি। প্রধান উপদেষ্টার বাসভবন ও আশপাশের সভা সমাবেশ নিষিদ্ধ। সংসদীয় আসন পরিবর্তন নির্বাচন কমিশন। তিনশো বিশ জনকে দুই কোটি টাকায় সহায়তা সাংবাদিক কল্যাণ ট্রাস্টের। উনচল্লিশ হাজার কোটি টাকা কৃষি ঋণ দেবে সরকার, কৃষি সচিব। রোহিঙ্গা সংকটের সমাধানের নতুন সম্মেলন আয়োজন প্রস্তাব। হারানো এনআইডি ওঠাতে জিডি লাগবে না। অর্থ পাচার ঠেকাতে বৈশ্বিক পদক্ষেপের আহ্বান প্রধান উপদেষ্টার। আওয়ামী লীগ একের পর এক ভুয়া নির্বাচন করছে। কুমিল্লাকে সিঙ্গাপুরের কাছাকাছি নিয়ে যাব, মনিরুল হক চৌধুরী। বেকারের স্বস্তির রেকর্ড। ভিসার মেয়াদ শেষ হওয়া শিক্ষার্থীদের বিষয়ে যুক্তরাজ্যের কঠোর সিদ্ধান্ত। পিএসসি নন ক্যাডারের পদে নিয়োগ অনলাইনে আবেদন। পলাতক আসামিকে নির্বাচনে অযোগ্য ঘোষণা চায় ইসি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরিবহন সেক্টরে তৈরি হওয়া সিন্ডিকেট ভেঙে দেব, আবু সাদিক কায়েম। ডাকসু কি শিক্ষার্থীদের স্বার্থ দেখবে নাকি দলীয় লেজুড় ভিত্তিক করবে? বিচার বিভাগের স্বাধীনতার পথে অগ্রগতি। সর্বজনীন পেনশন স্কিম কোন কোন ব্যাংকের করা যাবে, কিভাবে করবেন? পারমাণবিক ট্রায়াড, সমুদ্র ড্রোন, কুকুর সমুদ্র রোবট, যত গোপন অস্ত্র দেখালো চীন। এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
দেশ থেকে বিশ্ব সত্য সংবাদ সময়ের সাথে সবার জন্য মুক্ত কণ্ঠে। News, bringing truth.
Awami ঠিকাদার দিয়ে গণঅভ্যুত্থানের গ্রাফি মুছে ফেললেন জেলা প্রশাসক। জেলা প্রশাসকের নির্দেশে আওয়ামী ঘনিষ্ঠ ঠিকাদার দিয়ে গণঅভ্যুত্থানের গ্রাফিতে মুছে ফেলা বিতর্ক তৈরি করেছে। সমালোচকরা বলছেন এটি আন্দোলনের ইতিহাস ধ্বংসের চেষ্টা। প্রশাসন বলছে নগর পরিচ্ছন্নতা রাখার অংশ হিসেবে এটি পদক্ষেপ নেওয়া হয়েছে।
অর্ধশত বছরে ঐতিহ্যবাহী পাঠাগার দখলমুক্ত করতে উনিশ সংগঠনের স্মারকলিপি। রাজধানীর এক ঐতিহ্যবাহী পাঠাগার দখলমুক্ত করতে উনিশ সংগঠন জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দিয়েছে। দীর্ঘদিনের অবহেলায় পাঠাগারের কার্যক্রম ব্যাহত হয়েছে। নাগরিকরা ঐতিহ্য রক্ষা বা জ্ঞানচর্চার পরিবেশ ফিরিয়ে আনতে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে। ডিমের ডজন একশো পঞ্চাশ টাকা ছাড়ালেই আমদানির অনুমতি, শুল্ক কর ছাড়ানোর সুপারিশ। ডিমের বাজারে নিয়ন্ত্রণে সরকার নতুন সিদ্ধান্ত নিয়েছে। ডজন প্রতি দাম একশো পঞ্চাশ টাকার বেশি হলে আমদানির অনুমতি দেওয়া হবে, সাথে শুল্ক কর ছাড়ের ব্যবস্থা। কৃষক ও আমদানিকারক উভয় পক্ষের স্বার্থ রক্ষায় এই পদক্ষেপ গুরুত্বপূর্ণ বলে মনে করেছেন অর্থনীতিবিদরা। ডাকসুতে জেতা লাগবে না, কেবল বেঁচে থাকার জন্য চাই, আব্দুল কাদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির সহিংসতা প্রসঙ্গে ডাকসুর এক প্রার্থী বলেন, এখানে জেতা নয়, টিকে থাকাই বড় চ্যালেঞ্জ। এই বক্তব্যের ক্যাম্পাসে বিদ্যমান সহিংসতা রাজনীতি ও ভয়ের সংস্কৃতি প্রতিফলন পাওয়া যায়। শিক্ষার্থীরা শান্তিপূর্ণ পরিবেশ দাবি করেছে। সি পুতিন কি অঙ্গ প্রতিস্থাপন করে আরও দীর্ঘজীবী হতে চান? মাইকে কি ধরা পড়ল তাদের কথায়? রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের কথোপকথনের মাইকে ধরা পড়লেন নানা গুঞ্জন তৈরি করেছে। পুতিন অঙ্গ প্রতিস্থাপনের মাধ্যমে দীর্ঘস্থায়ী ইঙ্গিত দিয়েছেন। তবে শোনা যাচ্ছে যে বিষয়টি নিয়ে আন্তর্জাতিক মহলে কৌতূহল ও বিতর্ক চলছে। সবাই ডাকতেন দেবদাস, ব্যাংকার থেকে নায়ক। একজন সাধারণ ব্যাংকার থেকে চলচ্চিত্র নায়ক হয়ে ওঠা ব্যক্তিকে অনেকে দেবদাস নামে ডাকতেন। তার জীবন কাহিনী সমাজে আলোচনার জন্ম দিয়েছে। কঠিন সংগ্রাম পেরিয়ে আলোচনার আসা এই যাত্রা তরুণদের অনুপ্রেরণা যোগাতে পারে বলে অনেকে মনে করছেন। মানবতা বিরোধী অপরাধ অভিযোগ দাখিল হলেই থাকবে না সরকারি চাকরি। সরকার সিদ্ধান্ত নিয়েছে, কারো বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দাখিল হলে সরকারি চাকরি থাকবে না। এর ফলে প্রশাসনের নৈতিকতা নিশ্চিত হবে বলে অনেকে মনে করেছেন। তবে অভিযোগ প্রমাণের আগেই চাকরি হারানোর বিষয়টি বিতর্ক সৃষ্টি করেছে। প্রধান উপদেষ্টার বাসভবন আশপাশের সভা সমাবেশ নিষিদ্ধ। প্রধান উপদেষ্টার নিরাপত্তার জন্য তার বাসভবন বা আশপাশের সভা সমাবেশে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কর্তৃপক্ষ বলছে, এটি নিরাপত্তা নিশ্চিত করার জন্যই এই স্বার্থে জরুরি করা হয়েছে। তবে সমালোচকরা মনে করছেন, এতে নাগরিকদের মতপ্রকাশের স্বাধীনতা বা অধিকার নিয়ে বড় প্রশ্ন উঠেছে। সাঁইত্রিশ সংসদীয় আসনের পরিবর্তন নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন সাঁইত্রিশটি আসনের সময়সীমা পরিবর্তনের ঘোষণা দিয়েছে। জনসংখ্যা প্রশাসনিক বাস্তবতার ভিত্তিতে এই পরিবর্তন আনা হয়েছে। তবে বিরোধী দলগুলো আশঙ্কা করছেন এই সিদ্ধান্ত নির্বাচনের রাজনৈতিক প্রভাব ফেলতে পারে। বিষয়টি এখনও জাতীয় আলোচনার পর্যায়ে।
দুইশো তিরিশ জনকে দুই কোটি টাকা সহায়তা সাংবাদিক কল্যাণ ট্রাস্টের। সাংবাদিক কল্যাণ ট্রাস্টের মাধ্যমে দুইশো বিশ জন সাংবাদিককে দুই কোটি টাকা সহায়তা দেওয়া হয়েছে। অসুস্থতা ও আর্থিক সংকটে থাকা সাংবাদিকরা এতে উপকৃত হবেন। তবে অনেকেই বলছেন সাংবাদিক সমাজের বৃহৎ অংশ এখনও পর্যাপ্ত সহায়তা পাচ্ছে না। উনচল্লিশ হাজার কোটি টাকা কৃষি ঋণ দেবে সরকার। কৃষি সচিব কৃষি উৎপাদনের বাড়াতে সরকার উনচল্লিশ হাজার কোটি টাকা কৃষি ঋণ ঘোষণা করেছে। রাজনৈতিক সদিচ্ছা এবং ছাড়াও এই সংকটের স্থায়ী সমাধান সম্ভব নয়। মিয়ানমারের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। হারানো এনআইডি উঠাতে জিডি লাগবে না, হারানো জাতীয় পরিচয়পত্র তুলতে আর জিডি করা লাগবে না, সিদ্ধান্ত নিয়েছে সরকার। নাগরিকদের জন্য এটি প্রক্রিয়া সহজ করবে। অনেকে মনে করেছেন এটি দুর্নীতি ও হয়রানি কমবে, তবে তথ্য নিরাপত্তা নিশ্চিত করাও একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। অর্থ পাচার ঠেকাতে বৈশ্বিক পদক্ষেপের আহ্বান প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টা বলছেন, অর্থ পাচারের ঠেকাতে বৈশ্বিক সমন্বিত উদ্যোগ প্রয়োজন, কারণ এভাবে কোনো দেশ বা সমস্যার সমাধান করতে পারবে না। বাংলাদেশও এর শিকার। আন্তর্জাতিক সহযোগিতা বাড়ালে অর্থনীতি সুরক্ষিত রাখা সম্ভব হবে বলে তিনি মত দেন। আওয়ামী লীগ একের পর এক ভুয়া নির্বাচন করেছে। বিরোধী নেতার অভিযোগ করছেন যে আওয়ামী লীগ ধারাবাহিকভাবে ভুয়া নির্বাচন আয়োজন করেছে, এতে গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি তাদের। সরকারের পক্ষ থেকে অবশ্যই বলছে নির্বাচন সংবিধান অনুযায়ী হয়েছে, কিন্তু এই বিতর্কের জনগণের আস্থা সংকটে আরও গভীর করে তুলেছে। কুমিল্লাকে সিঙ্গাপুরের কাছাকাছি নিয়ে যাব, মনিরুল হক চৌধুরী। এক সমাবেশে মনিরুল হক চৌধুরী ঘোষণা দেন, কুমিল্লাকে সিঙ্গাপুরের মতো উন্নত অঞ্চলে রূপান্তর করবেন। অবকাঠামোগত শিল্প বা শিক্ষার বড় বিনিয়োগের পরিকল্পনার কথা জানান। সমর্থকরা আশাবাদী হলেও সমর্থকরাও একে রাজনৈতিক প্রতিশ্রুতি বলে মনে করেছেন। বেকারের স্বস্তির রেকর্ড। দেশে বেকারত্বের হার রেকর্ড ছুঁয়েছে। তরুণ প্রজন্ম চাকরির অনিশ্চয়তায় ভুগছে। বিশেষজ্ঞরা বলছেন, নতুন শিল্প বা উদ্যোক্তা উদ্যোগ ছাড়া এই সমস্যা কাটানো সম্ভব নয়। শিক্ষা, কর্মসংস্থান বৈষম্য এর বড় কারণ হিসেবে চিহ্নিত হচ্ছে। ভিসার মেয়াদ শেষ হওয়া শিক্ষার্থীদের বিষয়ে যুক্তরাজ্যের কঠোর সিদ্ধান্ত। যুক্তরাজ্য সরকার ঘোষণা দিয়েছে, ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়া শিক্ষার্থীরা আর পড়াশোনা চালাতে পারবে না। এতে অনেক বাংলাদেশি শিক্ষার্থী বিপাকে পড়বে। শিক্ষার্থীরা বিকল্প সমাধান চাইছে। আন্তর্জাতিক ছাত্র সংগঠনগুলো এই সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছে। পিএসসি নন ক্যাডারের পদে নিয়োগ, অনলাইনের আবেদন। সরকারি কর্মকমিশন পিএসসি নন ক্যাডার নিয়োগের বিনিয়োগের জন্য অনলাইনে আবেদন গ্রহণ শুরু করেছে। চাকরির তরুণ চাকরি প্রার্থীদের এতে আগ্রহী। ডিজিটাল প্রক্রিয়া স্বচ্ছতা বাড়বে বলে আশা করা হচ্ছে, তবে সরকারের সংখ্যা চাহিদা তুলনায় অনেক কম। পলাতক আসামিকে নির্বাচনের অযোগ্য ঘোষণা চায় ইসি। নির্বাচন কমিশন প্রস্তাব দিয়েছে পলাতক আসামিদের প্রার্থিতা বাতিল করা হবে।
এতে নির্বাচনের অপরাধীদের অংশগ্রহণ ঠেকাতে সম্ভব হবে। তবে সমালোচকরা বলছেন, আদালতের চূড়ান্ত রায় ছাড়া এমন সিদ্ধান্ত নিলে তা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবহন সেক্টরে তৈরি করা সিন্ডিকেট ভেঙে দেব আবু সাদিক কায়েম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবহন সেক্টরের প্রভাবশালী সিন্ডিকেট গড়ে উঠেছে বলে অভিযোগ রয়েছে। আবু সাদিক কায়েম ঘোষণা দিয়েছে, এই সিন্ডিকেটের ভেঙে দেবেন। শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে দুর্নীতি বা জুলুমের শিকার হয়েছিল, এতে নতুন আশার সঞ্চয় হয়েছে। ডাকসু কি শিক্ষার্থীদের স্বার্থ দেখবে নাকি দলীয় লেজুড় বৃত্তি করবে? ডাকসুর কার্যক্রম নিয়ে প্রশ্ন তুলেছে শিক্ষার্থীরা। তারা জানতে চাইছেন, ডাকসু কি সত্যিই শিক্ষার্থীদের স্বার্থ কাজ করছে নাকি শুধু রাজনৈতিক স্বার্থের দলের সাথে ব্যবহৃত হচ্ছে। দীর্ঘদিনের অভিজ্ঞতা বলে সংগঠনটি রাজনৈতিক প্রভাবমুক্ত হতে পারেনি। বিচার বিভাগের স্বাধীনতার পথে অগ্রগতি। দেশে বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে দীর্ঘ বিতর্ক রয়েছে। সাম্প্রতিক নেওয়া পদক্ষেপগুলোর অনেকে ইতিবাচক অগ্রগতি হিসেবে দেখছেন। এতে বিচার ব্যবস্থার উপরে জনগণের আস্থা বাড়তে পারে। তবে পূর্ণ স্বাধীনতা পেতে এখনও কঠোর সংস্কার প্রয়োজন। সর্বজনীন পেনশন স্কিমে কোন কোন ব্যাংকে করা যাবে, কিভাবে করবেন? সর্বজনীন পেনশন স্কিমে বাস্তবায়ন নতুন নির্দেশনা দিয়েছে সরকার। নির্দিষ্ট কিছু ব্যাংকে এই সুবিধা পাওয়া যাবে। নাগরিকরা সহজে অংশ নিতে পারবেন। তবে অর্থনীতিবিদরা বলছেন, এই স্কিম সহজ হতে পারে, স্বচ্ছতা, আস্থা অর্জন সবচেয়ে বড় জরুরি। মানবিক ট্রায়াড, সমুদ্র ড্রোন, কুকুর সমৃদ্ধ রোবট, যত গোপন অস্ত্র দেখল চীন। চীন সাম্প্রতিক সামরিক প্রদর্শনীতে পারমাণবিক ট্রায়াড, সমুদ্র ড্রোন ও কুকুর সদৃশ্য রোবট সহ গোপন অস্ত্র উন্মোচন করেছে। এটি যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বকে নতুনভাবে ভাবাচ্ছে। বিশ্লেষকরা মনে করেছেন, বৈশ্বিক ভূ রাজনীতিতে চীনের প্রভাব আরও বাড়বে। এই ছিল আজকের দেশ বিদেশের প্রধান প্রধান খবর ও বিশ্লেষণ। আরও আপডেট জানতে আমাদের সাথে থাকুন। অনুষ্ঠান ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে আগামী পর্বে।
আপনি শুনছেন RunsNews টু এম, যেখানে প্রতিটি শব্দ সত্যি স্পন্দন।
ভালো থাকুন। আমি RJ Nirob Ahammod আপনাদের সাথেই ছিলাম। আল্লাহ হাফেজ।
আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।